তখন একটা জিনিস আমি দেখে খুব আনন্দ পেতাম। তাকে আমরা আসলে ফড়িং বলি। হুম? তো আমার বাবা আসলে গাছের মানে বাগান, ছাদের উপর বাগান করেছে। তো সেখানে আমি অনেক নতুন নতুন ওই সেই ছোটবেলার জিনিসগুলা দেখতে পাই। আপনারা হয়তো দেখবেন এটা একটা ফড়িং। আমি আসলে ভুলে গেছি এগুলাকে কি বলে। ছোটবেলায় জিনিসগুলো আসলে সত্যি আগে যখন আমরা দেখতাম খুব আনন্দ লাগতো, নানা ধরনের ফড়িং ছিল। তখন আসলে এত সুন্দর সুন্দর যে বাড়িঘর দূরে আমরা আশেপাশে দেখছি এখন। আমি যখন ছোট ছিলাম, আমি বলছি প্রায় 2005-6 এর কথা, তখন আসলে এমন কিছুই ছিল না। এটা দেখে আমার খুব ভালো লাগলো। আমি ভাবলাম আপনাদের আশেপাশে যাদের এরকম ছাদ আছে, ছাদে কি আপনারা এগুলা দেখেন? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এত সুন্দর জিনিসটা। আমরা যখন ফড়িং দিতাম তখন দেখা, ও উড়ে গেল। বেশি কথা বলছি এই জন্য। এটা বসেছিল এটা হচ্ছে আমরা বলি গ্যান্ডারি। আপনারা আপনাদের আঞ্চলিক ভাষায় কি বলেন অবশ্যই বলবেন। এই গ্যান্ডারি গাছের মধ্যে আর কি ওইটা বসেছিল, অনেকক্ষণ বসেছিল। একটা প্রজাপতিও ছিল। আর কপালটা দেখছেন, যখনই আমি ক্যামেরাটা হাতে নিয়ে ভিডিও করব আপনার সাথে সে প্রজাপতিটাকে দেখাবো, অমনি সেটা উড়ে গেল। আবার আসছে, আরেকটা আসছে। আপনাদের আঞ্চলিক ভাষায় এগুলাকে কি বলে? আমি এগুলোকে খুব ডিস্টার্ব করতেছি, অবশ্যই বলবেন। আর আমি লাইভটা অ্যাকচুয়ালি ক্যাপশনটা সেট করতে পারিনি, সো আপনারা অ্যাকচুয়ালি আমার ভুলটাকে ক্ষমা করবেন। আমি আসলে জানি না আদৌ খুব প্রপারলি কিভাবে লাইভ করে। আরও আসবে, একটু ওয়েট। সো এটাই আর কি, ছোটোবেলায় আমরা যখন দেখতাম তখন খুব ভালো লাগতো। এই ধরনের পাতাগুলা দিয়ে অনেক কিছু আসলে বানানো যায়। আমি বানাই, আমরা অনেকেই দেখা যেত এই ধরনের পাতাগুলা দিয়ে কেউ চশমা বানাতাম, কেউ আবার বানাতাম হচ্ছে হাতের ঘড়ি। যে ঘড়িটা খুব সুন্দর ছিল, যদিও সেই ঘড়িতে কোনো সময় ছিল না। এটা আসছে। আও, আমার হাতে একটা কাটা পড়ছে। বাগানটা খুব অগোছালো, আমি বুঝতেই পারছি আপনারা অনেকে দেখে হয়তো বা বিরক্ত হতে পারেন। আমি দেখাচ্ছি গ্রামে, আসলে আমি গ্রামে যদিও থাকি না, তবে ছাদের উপর এই ধরনের বাগান করাটা আমার মনে হচ্ছে গ্রামের যে অনুভূতিটা সেটা হচ্ছে আমরা পাই। এখানে অনেক সুন্দর সুন্দর বই আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করা যেতে পারে, যেহেতু ফড়িংটা উড়ে গেল। এটা আসছে, এটা আবার এখানে এসে বসেছে। লাইভে কি ছবি তোলা যায়? আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এই জিনিসগুলো আসলে দেখতে খুব ভালো লাগে। কিছু জিনিস আসলে খুব মনোমুগ্ধকর, যার মধ্যে এগুলো একটা। তো আরেকটা জিনিস আমি আপনাদের সাথে দেখাতে চাই, দেখেন তাজা তাজা বড়ই। কে কে খাবেন চলে আসেন, আমার লোকেশন হচ্ছে চট্টগ্রাম।
কি লাইভ করতেছি, আশেপাশে যদি পরিচিত কেউ থাকে বাসায় এসে বিচার লাগাবে। আমার বাবা কিন্তু এই গাছগুলাকে খুব সুন্দর যত্ন করে, যার ফলে এই গাছটাতে কিন্তু 12 মাসই আসলে বড়ই হয় না। আমরা অন্তত দুইবার তো খেতেই পারি। গতবার প্রায় 6 কেজির মতো বড়ি হয়েছিল। সেটা আপনাদের সাথে শেয়ার করবো অবশ্যই। আমার মা জিজ্ঞেস করছে আমি কার সাথে কথা বলছি, সে যদিও ওগুলো বুঝে না লাইফ টাইম, তবুও বলা খুব সুন্দর বড়ি। সো এটা আপনাদের বাড়ির ওপর ছাদে কাদের এত সুন্দর সুন্দর বড়ি আছে, গাছ আছে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সো একজন আছে এই লাইভে, আমি জানতে চাই সে একজনকে আপনি অবশ্যই আমাকে চ্যাটে জানাবেন যদি আমার সাথে আপনার যোগাযোগ থাকে। আমার Facebook page Fatema Akter Anna, আপনি অবশ্যই আমাকে মেসেজ করে জানাবেন। দুজন আছে। আমি আশা করেছিলাম আমার এই লাইভটা সত্যি বলতে একজনও দেখবে না, তবুও মনের জন্য, মনের খুশির জন্য আসলে লাইভে আসা। মানুষ বলে না হুটহাট খুব সুন্দর একটা দৃশ্য হলো আর আমি দেখি সেলিব্রিটিরা লাইভে চলে আসে, ঠিক তেমনি আমিও সেই উদ্দেশ্য করে আমি আসলে লাইভে এসেছিলাম। এখন তিনজন হয়েছে। আমি সত্যিই খুব চিন্তিত এই তিনজন কারা, যারা এই তিনজন অবশ্যই আমাকে আপনারা আমাকে একটু প্লিজ আমার ফেসবুক যদি এখানে চ্যাট করতে পারেন তাহলে অবশ্যই বলবেন, আর নয়তো আমার ফেসবুক পেজ ফাতেমা আক্তার আন্না সেখানে কমেন্ট করে জানাবেন অথবা আমাকে ইনবক্স করতে পারেন, আমি অবশ্যই আপনাদের রিপ্লাই দিব। তো গাছে মানে ছাদের উপর আরও একটা সুন্দর জিনিস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই জিনিসটা দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে আনার। এই সব কিছু আসলে আমার বাবার যত্নের ফলেই হয়েছে।
আচ্ছা, অফ রাখ।
চলছে খুব দুজনকে আমার, সো আমি লাইভটা কাটতে বাধ্য হচ্ছি। সো বাই, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন আপনারা সবাই।